মাত্র সাত বছরের আকিবুল ইসলাম কোরআনের এই ছোট্ট পাখি মুখে কোটি টাকার হাসি নিয়ে জয় করেছে সবার মন। শতাধিক গজল তার কণ্ঠে মুখস্থ। শুধু সে নয়, তার মতো আরও অসংখ্য হাফেজ হাফেজা আজ উচ্ছ্বসিত পুরস্কার নিয়ে।
আমি দৌড়াদৌড়ি, কবিতা আবৃত্তি, বিস্কুট খেলায় তিনটা পাইছি।
উখিয়ার কোর্টবাজার উত্তর স্টেশনে অবস্থিত তাহজিবুল উম্মাহ মডেল হিফজ মাদ্রাসার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান রূপ নিয়েছে এক আনন্দ উৎসবে। শিক্ষার্থীদের ইংরেজি বক্তব্য, আরবি খুতবা, ইসলামী সঙ্গীত ও মনোমুগ্ধকর উপস্থাপনায় মুগ্ধ হয়েছে অভিভাবকরা।
Madrasa, I extend a very warm welcome to all of you. أحبتي في الله، إني أشتاق إلى تحدث أمامكم خطبة عربية سهلة حول الموضوع.
গঠিত বিশ্বজয়ের সময়ের সেরা হাফেজ করার দ্বীনি বিদ্যাপীঠ তাহজিবুল উম্মাহ মডেল হিফজ মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে।
হচ্ছে জ্ঞান চর্চার প্রাণ কেন্দ্র। আল্লাহ তাআলা বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং জ্ঞানপ্রাপ্ত, আল্লাহ তাআলা তোমাদের মর্যাদা উঁচু করে দিবেন।
জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই।
এ মাদ্রাসায় শুধু কোরআন শিক্ষা নয়, পাশাপাশি আধুনিক সাধারণ শিক্ষার ব্যবস্থাও থাকায় ভিড় জমাচ্ছেন শিক্ষার্থী ও অভিভাবকরা। বর্তমানে একশো সত্তর জনেরও বেশি শিক্ষার্থী এখানে অধ্যয়ন করছেন। আজকের অনুষ্ঠানে প্রায় পঞ্চাশটি ইভেন্টে অংশগ্রহণ করে একশত তিরিশ জন শিক্ষার্থী পুরস্কার অর্জন করেছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অফিসার গোলাম মোস্তফা।
আজকের শিশু কিশোর যারা, ওরা তারাও যেন সেই তাদের পদাঙ্ক অনুসরণ করে সেই সমস্ত জায়গায় তাদের স্থান করে নিয়ে আমাদের এই এতদ অঞ্চলের কৃতি শিক্ষার্থী হিসাবে আমাদেরকে কৃতার্থ করবে, এই প্রত্যাশা করছি।
উদ্বোধনী বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও পরিচালক মাওলানা হাফিজ উদ্দিন জায়েদ।
পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হবেন কক্সবাজার জেলার শিক্ষা অফিসার জনাব গোলাম মোস্তফা স্যার।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও রাজনৈতিক ব্যক্তিবর্গরা।
যদি আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিত করে যদি আমরা আমাদের সন্তানদেরকে গড়ে তুলতে পারি, আমরাও যদি কোরআনের অনুশাসন মেনে চলার জন্য যদি আমরা চেষ্টা করি, তাহলে পরে দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের মুক্তি তখনই সাধিত হবে।
বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থায় একজন মানুষ শিক্ষিত হলেও সততা, যোগ্যতা, আমানতদারিতা এবং জবাবদিহিতার অনুভূতির মানসিকতা তৈরি হওয়ার মতো কোনো যোগ্য লোক এই দেশে প্রতিষ্ঠিত হয়নি।
বাস্তবতাকে উপলব্ধি করে এইরকম তাহজিবুল উম্মাহ মডেল হিফজ মাদ্রাসা থেকে শুরু করে এরকম কম্পিটিটিভ যেই প্রতিষ্ঠানগুলি হয়েছে, নিঃসন্দেহে কিছুটা হলেও গ্লোবাল যে ডিমান্ড শিক্ষার।
আমাদের প্রথম ইসলামিক শিক্ষার জ্ঞান আহরণ করতে হবে, এরপরে ইসলামী শিক্ষার পাশাপাশি এরপর আমরা দুনিয়ার যে শিক্ষা সেটাকেও আমার দুনিয়া চলার জন্য।
दम अल्लाह अल्लाह के नूर से अपना सीना भर।
কক্সবাজার জেলা অডিশন থেকে, এটা কিন্তু অনেক বড় একটি অ্যাচিভমেন্ট। জাতীয় পর্যায়ে এখান থেকে এই মফস্বল এলাকা থেকে, কক্সবাজারের দক্ষিণ অঞ্চল বলতে আমরা আছি বাংলাদেশের একদম শেষ সীমানায়।
এই প্রতিষ্ঠান থেকে জাতীয় পর্যায়ের কোরআন প্রতিযোগিতায় ইতিমধ্যে পাঁচজন শিক্ষার্থী সম্মাননা পুরস্কার অর্জন করেছেন, যা কেবল প্রতিষ্ঠান নয়, পুরো উখিয়া কক্সবাজারের জন্য গৌরব। এই সকল কোরআনের হাফেজদের মুখে যে আলো, তা কেবল একটি শিশুর নয়, ভবিষ্যৎ প্রজন্মের। কোরআন শিক্ষা আর আধুনিক জ্ঞানের সমন্বয়ে এগিয়ে চলেছে তাহজিবুল উম্মাহ মডেল হিফজ মাদ্রাসা।
আমি অনেক খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগছে এবং বাচ্চারা যদি এরকম উৎসাহ পুরস্কার পেয়ে থাকে, বাচ্চারা অনেক খুশি হয় এবং সামনে পড়ার জন্য এবং খেলার জন্য আগ্রহী হয়।
এভাবেই গড়ে উঠুক শত শত আকিবুলের মতো শিক্ষার্থীরা, আলোকিত হোক আগামীর বাংলাদেশ। Mohammad Yakin, Palong T V, Coxbazar, Ukhia, Coxbazar.
বুকের মানিক হলো হাফেজ কুরআন, আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মালিক হলো হাফেজ কুরআন, হাফেজ কুরআন, হাফেজ কুরআন। দেশ রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।